সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটি আল কোরআন ভিত্তিক টপিক করার চেষ্টা করব। টপিকটা হলো আমাদের মুসলিম সমাজের মধ্যে সালাত তথা প্রচলিত অর্থে যে নামাজ, একটি গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ব্যাপারে মহান আল্লাহ তিরিশ নম্বর সূরা রুমের সতেরো নম্বর আয়াতের মধ্যে যেটা বলছে, ফাসুবহানাল্লাযী ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। তোমরা আল্লাহর তাসবিহ তথা পবিত্রতা ঘোষণা করো যখন সন্ধ্যায় মাগরিব, যেটা আমরা বলি হাত্তা ইজাবা বালাগা মাগরিবা শামস, যেটা মাগরিব আসে, হ্যাঁ, এখানে যেটা আসছে মাগরিব আর হলো ঈশা উপনীত হবে এবং সকালে, হ্যাঁ, যেটা আমরা বলি ফজরের নামাজ দ্বারা উঠবে। সূরা রুমের তো সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছে, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়াহিনা তুসবিহুন। তোমরা আল্লাহর তাসবিহ তথা পবিত্রতা ঘোষণা করো যখন সন্ধ্যায়, এই সন্ধ্যাটা আমরা যেটা বলি মাগরিব আর রাতের প্রথম যেটা ঈশা, যেটা বারো নম্বর সূরা ষোলো নম্বর আয়াতের মধ্যে আসছে, উপনীত হবে এবং সকালে যেটা আমরা ফজর বুকরা তাওয়া আসিলা বলি, বুকরা তাওয়া আসিলা। এরপরে যে আয়াতটা আসছে দেখুন, সতেরো নম্বর সূরার মানে আয়াতের পরে আঠারো নম্বর যে আয়াতটা আসছে, আঠারো নম্বর আয়াতের মধ্যে কি আসছে? আর অপরাহ্নে, এই সময়টা অপরাহ্নের সময়টা হলো আমরা যেটা বলি আসর ও জোহরের সময়। আর আসমান ও জমিনের সব প্রশংসা একমাত্র তারই, এটা আঠারো নম্বর আয়াতের মধ্যে আসছে, তিরিশ নম্বর সূরা আঠারো নম্বর। তাহলে এখানে দেখুন সন্ধ্যা ঈশা দুইটা শব্দ, তাহলে বোকরাতাও ও আসিলা এটাও সকাল সন্ধ্যা। তারপরে এখানে আসছে ওয়া আশিয়াও ওয়াহিনা তুজহিরুন, ওয়া আশিয়া ওয়াহিনা তুজহিরুন, এ লাগছে ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়াও ওয়াহিনা তুজহিরুন। আর অপরাহ্নে যেটা আমরা যেটা আসরের সালাত বলি, সূরা আসর একটা সালাতই আছে, নামই আছে সূরার, ও জোহরের সময়। তাহলে এইখানে দুইটা সময় আমরা পাইলাম। আর আপনি যদি সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত দেন, আল্লাহ বলছে আকিমুস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, এই যে গাসাকিল লাইল, তাহলে এইখানে আমরা একটা সময় পাইলাম। আরো যদি স্পষ্ট করে বুঝতে চান যে এগারো নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন আকিমুস সালাতা তরাফা ইন্না হারি ও জুলাফা মিনাল লাইল, রাত্রে যেটা আসছে, রাতের সালাতের যেটা কথা আসছে এটা আমরা গভীর অন্ধকার রাত্রে যে সালাতের কথা বলি আমরা। আচ্ছা যাই হোক, তাহলে এইভাবে আমরা যে পাঁচটা ওয়াক্তের কথা আমরা বলি, আমরা এই পাঁচটা ওয়াক্তে আমরা সালাত আদায় করতে, সালাত আদায়ের উদ্দেশ্য লক্ষ্যটা কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন। প্রথম উদ্দেশ্য লক্ষ্যটা হলো দুই নম্বর সূরা আল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত, পাঁচচল্লিশ নম্বর আয়াত, একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিউন, ধৈর্য এবং অধ্যবসায় সহকারে সালাতের মাধ্যমে তোমরা আমার কাছে চাবে। তারপরে উনত্রিশ নম্বর সূরা পাঁচচল্লিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত তোমাদেরকে কি করবে, বিরত রাখবে সমস্ত প্রকার অশ্লীল এবং অসামাজিক কাজ থেকে। এখন আমরা সমাজের মধ্যে দেখছি কি জানেন, যারা সালাত আদায় করে তারাই বেশি অশ্লীলতা অসামাজিক কাজ কারবারে লিপ্ত থাকে। তার একটাই কারণ, আমরা আল কোরআনের আয়াত মানি না।
কিভাবে আয়াত আমরা মানি না দেখুন, আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছে, আল্লাযীনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। যারা এই কোরআনটা বিশ্বাস করছে বা করবে তারা যেন হাক্কা তিলাওয়াতিহি সত্য সহ বুঝে বুঝে পাঠ করে এবং ঈমান আনে, তারপরে আমল করে। কিন্তু আমরা সত্য সহ বুঝে বুঝে পাঠের ধারে দাও নাই। আমরা আছি কি জানেন, আমরা আছি ওই লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কায় যাব, যায়সিরা ওই জাবালে নূর পাহাড় আছে, ওইখানে কোরআন নাজিল হয়েছে, ওই পাহাড়ের চিপাই ওই পাহাড়ের গুহায় গিয়ে আমরা কি করব, সেলফি তুলবো আর আত্মীয় স্বজনকে পাঠাবো। যার কোনো কথা, যার কোনো বাক্য, ওয়ার্ড, সেন্টেন্স আল কোরআনের মধ্যে নেই। কিন্তু আল্লাহ যে বললেন তুমি সত্য সহ কোরআন কি করো, বুঝে বুঝে পাঠ করো, তারপরে এটার প্রতি ঈমান আনো, তারপরে আমল করো, এই কথার মধ্যে তো আপনি নাই। ঘরের মধ্যে যেহেতু আপনার ইমানের ইমান আনা এবং না আনা, আপনি মুশরিক হওয়া এবং না হওয়ার মধ্যে কি আছে, ব্যাপার স্যাপার আছে। আপনি এইখানে এই কাজ না করে ওই মক্কায় গিয়ে হ্যাঁ পাথর মেরে শয়তানকে তাড়ানোর জন্য ওনার চেষ্টা। নিজের ঘরের মধ্যে যে শয়তান লুকিয়ে আছে, এই শয়তানের চিন্তা ভাবনা কোনো কিছু নেই। আজকে আমরা যে প্রোগ্রামটা করতে আসছি, সালাত শেষে ডানে এবং বামে সালাম দেওয়ার মানেটা কি, অর্থটা কি? আমরা তো সবাই দিচ্ছি, কিন্তু কেউ কি কোনোদিন খুঁজে দেখছি যে এই সালাত শেষে ডানে এবং বামে এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে হবে, বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কোরআনে কি আছে? আল্লাহ যে বললেন আকিমুস সালাতা লিযিকরি, তোমরা সালাত কায়েম করবে আমার বিধানটা প্রতিষ্ঠা করার জন্য। তো আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে গেছেন, কিন্তু কোন সূরার কোন আয়াতের মধ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আছে? কোনোদিন কি আপনি একটু চিন্তা করে দেখছেন? বা কাউকে কাকে আপনি এই আসসালামু আলাইকুম দিছেন, আর বা নবী আসসালামু আলাইকুম বলছে, কাকে নবী আসসালামু আলাইকুম বলছেন? আমি ওই দিন এক লোকে বলতেছে যে নয় মানে আসসালামু আলাইকুম ডানে দেন কিসের জন্য? কইলে আমরা নবীর উপরে শান্তি বর্ষিত হোক, বামে দেন কি করে আল্লাহর উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহর বলে শান্তি, আল্লাহ হলেন শান্তির সৃষ্টিকর্তা, তিনি কি করেন? সালামুন কাওলামি রব্বির রাহিম, রব্বির রাহিম, রব রহমান, রব এবং রহমান, যিনি রব ইনি কি রহমান, তার পক্ষ থেকে কি আসে? শান্তি ও নিরাপত্তা আসে। ওই সালাম দিয়ে সেটা কি বুঝাইতে যেতেছে? আমি ওনাকে সালাম দিচ্ছি, মাআজ আল্লাহ, আমরা কিন্তু সালাত আদায় করছি। তো আমরা এই সম্মানিত ভিউয়ার্স আজকে বলি শুনুন, আমরা যে আজকে এই টপিকটা একটু করবো, আমি এখানে একটু জিনিস বলবো। এখানে কি বলছি দেখুন, আমি যেটা বলছি যে নামাজ শেষে ডানে এবং বামে যে সালাম দেওয়া হয় তার অর্থ কি? তাতে কি আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলা হয় না? তাহলে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ কাকে দিলাম? এখানে পারসনটা কে? Who is person? কোন পারসনকে আমি সালাম দিলাম? না জেনে বিভিন্ন ধরনের উত্তর দেয়। ভাই ডানে এবং বামে দুই ফেরেশতা আছে, তাদের উপরে সালাম দেওয়া দরকার না? আল্লাহ কি বলছে তোমারে সালাত শেষে ডানে এবং বামে তুমি কি করো, দুই ফেরেশতাকে সালাম দাও, এ কথা আল্লাহ বলছে। আবার আপনি বলতেছেন যে রাসূল, তাহলে আপনি তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অথবা আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ আপনি বলেন না, বলছেন না, তাহলে কাকে আপনি সালাম দিচ্ছেন? অথবা তো আপনি একথা বলছেন না আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন, এটা তো আপনি বলছেন না। তাহলে আজকে লক্ষ লক্ষ লোক তারা সালাত আদায় করতেছেন এবং করছেন। এই কথাটাই কিন্তু উনিশ নম্বর সূরা মারিয়ামের যে উনষাট নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ফাখালাফা মিন বাদিহিম, তাদের পরে কতগুলি অপদার্থরা আসলো যারা সালাতকে বিনষ্ট করে দিল, নষ্ট করে দিল। আজকে দেখুন এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহর কোনো দলিল আল কোরআন ভিত্তিক নেই, তারা মন গড়া উত্তর দিচ্ছে প্রচলিত মুসলমান, তাদের তরিকা, তাদের পদ্ধতি, যে যে মিথ্যা কথা বলে যাদেরকে কি করতে পারতেছে, আকৃষ্ট করতে পারতেছে, তাদেরকে তারা মন গড়া উত্তর দিয়ে কি করতেছেন, কোরআন থেকে আপনাকে দূরে রাখছেন। তো এখানে আর একটা কথা, এই কথা বলা হয় না, নাকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা হয়, তাও তো না। তারপরে আমি একটু জিনিসটা বলতেছি, নামাজে রুকু সিজদা অনেক, সিজদার অনেক নির্দেশ দুনিয়াতে দেখা দিয়েছে। এই যে মনে করেন যে প্রচলিত নামাজ যে আছে, এক এক জনের এক এক নামাজ। একজন বলে হাত বুকে বাঁধতে হবে, একজন বলে হাত নাভির নিচে বাঁধতে হবে, একজন বলে হাত হ্যাঁ রুকুতে গিয়ে হাঁটুর মধ্যে এভাবে একটা জুকের মতন কামড়িয়ে ধরতে হবে, একজন বলতেছে না উপরে রাখলেই হবে, একজন বলতেছে না এই ধরনের কোনো সিস্টেমই নাই। বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বিভিন্ন কিচ্ছা কাহিনী পাওয়া যায়। তার মানে কি জানেন, আমি একটা কথা বলি, বাংলা একটা কথা আছে, আমি এই জিনিসটা দেখছিলাম, যেমন গভীর সমুদ্রে সিজদারত অবস্থায় হ্যাঁ পাথর পাওয়া গিয়েছে, এই ধরনের কিচ্ছা কাহিনী পাওয়া যায়। আবার দেখা গেছে বিশাল জঙ্গলের মধ্যে একটি গাছ রুকু অবস্থায় পড়ে আছে, এটার ছবি আপনি কি করতেছে, ফেসবুকে উঠে সেটা পাঠাইতেছে, ভিউয়ার্স বাড়াইতেছে। আবার দেখা গেছে রাতে চাঁদের মধ্যে সিজদারত অবস্থায় এই জিনিস দেখা গেছে। এই বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী আছে। কিংবা গাছকে রুকু বা সিজদা দেওয়া অবস্থায় গভীর জঙ্গলে পাওয়া গেছে, এগুলো কিসের নিদর্শন আমি বলছি না, এগুলো পবিত্র কোরআনে কোথাও বলা হয় না, এ সমস্ত কিচ্ছা কাহিনী কোথাও বলা হয় না। সতেরো নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে, এই পৃথিবীতে যা কিছু তোমরা দেখো সবকিছু আমার সৃষ্টি। ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, দুই নম্বর সূরা দুইশো মানে দুই নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে সৃষ্টি করেছে। তারা প্রত্যেকেই আমাকে কি করে সিজদা করে, কিন্তু তোমরা তা দেখতে পাও না, তোমরা তা বুঝো না। আমাদের তো এখানে থাকা উচিত নাকি না? এই সমস্ত কিচ্ছা কাহিনী মানুষের শুনে ফেসবুকে দিয়ে আমরা ভিউয়ার্স এসে করা উচিত হচ্ছে। আমি বলছি না, এগুলো পবিত্র কোরআনে কোথাও এই সমস্ত শব্দ নেই। পবিত্র কোরআনে আছে, পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন আমার নিদর্শনা হুজে দেখো, এগুলোর মধ্যে অনেক কিছু জানার বুঝার আছে। যেমন বাইশ তিন নম্বর সূরা একশো একানব্বই নম্বর আয়াতের মধ্যে লিয়া তাফাক্কাহু ফিদ্দিন আছে, বাইশ নয় নম্বর সূরা একশো বাইশ নম্বর আয়াতের মধ্যে কোরআন নিয়ে তোমরা কি করো, তাফাক্কুর করো, কোরআন নিয়ে তোমরা গবেষণা করো। কারণ কোরআন নিয়ে গবেষণা বলতে তো আরেক দল আছে বলে কোরআন নিয়ে গবেষণা বলতে কি করতে হবে, আর তালাকু মারাতান, আল্লাহ বলছে তালাক দুইবার, কিন্তু আমরা বলবো গবেষণা করতে আল্লাহ বলছে আমরা বলবো তিনবার। মাআজ আল্লাহ, এই এই ধরনের লোক আছে। আল্লাহ বলছে সালাদ দুইটা, এখন আছে সালাদ দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে, কুত্তি যে কি বানাইলো আল্লাহ জানে, উদ্ধৃতি দিয়ে দিছে। আদমে তিন রাকাত পড়ছে, ওই যে ওই এমন নবী চার রাকাত পড়ছে, অমন নবী তিন রাকাত পড়ছে, লয়ে পড়ছে। আহারে মাবুদ, মানে এই ধরনের কিচ্ছা কাহিনী দিয়ে তারা কি করছে, একটা সালাদ মানে বানাইছে। এগুলোর মধ্যে অনেক কিছু আল্লাহ বলছে আছে, পাইবা পবিত্র কোনো খুঁজে দেওয়াতে পারো। আচ্ছা, এখন আসুন আমি আরেকটা কথা বলছি। তো এখানে আল্লাহ কিছু অনেক কিছু জানার বা বোঝার আছে। আমি পবিত্র কোরআন ও হাদিস এত ভালো বুঝি না, ধরেন আমি একটা শব্দ আপনার সাথে কি করলাম, ব্যবহার করলাম, ধরেন আমি বুঝি না, তবে নিজে অর্থ পড়ে বোঝার চেষ্টা করি। আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করতেছি, আপনারাও কি করেন, কোরআন বুঝে শুনে কোরআনের অর্থগুলি বোঝার চেষ্টা করুন যে আপনি যে ডানে বামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছেন, কাকে বলছেন, কিসের জন্য বলছেন? আচ্ছা, এবং পবিত্র কোরআনের তিরিশ পারা সমস্ত অর্থ পড়েছি। পবিত্র কোরআনুল কারিমের নির্দেশনা অনুযায়ী প্রতিদিন ছয় টাইমে আমরা কি করব, সালাত আদায় করব। এটা যদি আপনি ছিয়াত্তর নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ সরাসরি রাতের একটা অংশে, আবার একান্ন নম্বর সূরা সতেরো নম্বর আয়াতের মধ্যে, আবার বত্রিশ নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াতের মধ্যে, উনচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে, আবার বিশ নম্বর মানে তেহাত্তর নম্বর সূরা বিশ নম্বর বিশ নম্বর আয়াতের মধ্যে দেখুন এখানে আছে রাতের সালাত আছে, তবে ছয়টা সালাত হয়। তোমরা আল আচ্ছা যাক, তাহলে এখানে আমি যেটা জিনিস জিনিসটা বলতে বোঝাতে চেয়েছিলাম, আল্লাহ যেটা বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, ওয়ালিতুকমিলুল ইদ্দা ওয়ালিতুকাব্বিরাল্লাহ আলামা হাদাকুম, তোমরা ইবাদত শেষে আল্লাহ তোমাদেরকে যে হাদা দিয়েছেন, আল্লাহ তোমাদেরকে যে পথ দেখিয়েছেন, তার শুকরিয়া, মহান আল্লাহর মহত্ব এবং বরত্ব ঘোষণার জন্য তুমি বলো, এই যে ছেচল্লিশ নম্বর সূরার যে তেরো নম্বর আয়াতের মধ্যে আছে, আবার নয় নম্বর সূরার যে বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার মনে করেন যে এই দুই নম্বর সূরার একশো পঁচাশি, ছয় নম্বর সূরার উনিশ, সতেরো নম্বর সূরার একশো এগারো, এই আয়াতগুলি দিয়ে আপনি যদি বলেন আল্লাহু আকবার, আবার তো এখানে আরেক দল বাইরেছে আল্লাহু আকবার, মুসা আকবার, এখানে আল্লাহু আকবার শব্দটা আছে, আর ওইখানে আছে মুসা আকবার, দেখেন আর আছে। এই কথাটাও আমাকে ওই দিন বলছে, আমি তো মুসা আকবর পাইছি, তাহলে আল্লাহ তাহলে আল্লাহ আকবর বলে যাবে না। কত বড় গন্ড মূর্খ। আল্লাহ বলছেন কুল আইয়ু শাইইন আকবার, তুমি বলো আকবার কে? আমরা কি বলবো? আল্লাহু আকবার, আল্লাহ হলেন আকবার, একমাত্র মহান বড়। তাহলে এখানে আমি যে কথাটা সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা সূরা রুমের উল্লেখিত দুইটি আয়াতে তাসবিহ বলতে নামাজ পড়াকে বুঝিয়েছেন। মানে আমরা প্রচলিত নামাজ শব্দটা ব্যবহার করি, কিন্তু নামাজ হবে না, এটা সালাত হবে। এই আয়াত দ্বয়ে যে সময়ের কথা বলা হয়েছে তা হলো ছয় ওয়াক্ত হবে, পাঁচ ওয়াক্ত না ভাই, ছয়টা ওয়াক্তে আমরা কি করব? সালাত আদায় করব। এই ছয় ওয়াক্তে আল্লাহর কাছে আমরা চাবো। আল্লাহ আমাদেরকে চাইতে বলছেন, আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সালাত শেষে ডানে বামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যদি নবীরে বলেন, তাহলে নবী কারে বলছেন? আপনারা বলেন না আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, তো লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়িবাত, আসসালামু আলান নবী। তো আসসালামু আলান নবী, নবী কাকে বলছেন? আসসালামু আলান নবী, নবী কোন নবী কি বলছেন?
এগুলি মহা গণ্ডমূর্খের একটা কথা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মোবারাকাতান তৈয়িবা। আমরা সালাত শেষে কি বলবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অথবা আল্লাহি আকবার, আল্লাহি আকবার, অথবা বলবো রাব্বুন আল্লাহ, অথবা বলবো রাব্বুন আল্লাহ। এভাবে আমরা সালাতের কার্যক্রম সমাপ্ত করব। সালামুন আলাইকুম তিবিতুম মোবারাকাতান তৈয়িবা।